বয়স সংখ্যা মাত্র, প্রেমের সঙ্গে এর কোনো লেনদেন নেই। কথায় আছে বেটার লেট দ্যান নেভার। আর এই আপ্তবাক্যকে মনে রেখে বিয়ের পিঁড়িতে বসার নজির গড়েছেন বলি টলি পাড়ায় এমন সম্পর্কের উদাহরণ অজস্র। মনের যৌবন ধরে রেখে দেরিতে পরিণয়েও সুখ সাগরে অনেক তারকায় পিছিয়ে নেই রাজনীতিবিদরা। শুধু কি দিলীপ ঘোষ? না, একেবারেই নয়। প্রেমের যে কোনো বয়স হয় না, বারবার তা প্রমাণ করেছেন বহু তারকা। এমন অনেক তারকাই আছেন যারা প্রেম খুঁজে পেয়েছেন বেশ দেরিতে, বিয়ের পিঁড়িতে বসেছেন বেশি বয়সেই। তাই বোধহয় একষট্টি বছরেও বিয়ের ফুল ফুটল বিজেপি নেতা দিলীপ ঘোষের। কেউ বলে বিয়ের বয়স হয়ে গেল, এরপরে দেরি হয়ে যাবে। কেউ আবার বলে বিয়ের কোনো বয়সই হয় না। আর এসব নিয়েই চলতে থাকে করচা থেকে তরচা। একষট্টি হোক কিংবা আশি, বুড়ো বয়সের তকমাকে বুড়ো আঙুল দেখিয়ে বিয়ের পিঁড়িতে বসেছেন যারা, রইল তাঁদের গল্প। রাজনীতির ময়দানে দলীয় পতাকার রং যাই হোক না কেন, বিয়ের রঙিন মুহূর্ত উপভোগ করেছেন যারা বেশি বয়সেও, রইল এমন কিছু রাজনৈতিক ব্যক্তিত্বদের গল্প। লেট এজ ম্যারেজ বা দেরিতে বিয়ে বর্তমানে একটি প্রচলিত ভ্রান্ত ধারণা বলেই মনে করেছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ ও বিজেপি নেত্রী রিঙ্কু মজুমদার। ইতিমধ্যে সবাই জেনে গিয়েছেন নিউ টাউনের বাসিন্দা রিঙ্কু মজুমদারের সঙ্গে প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতির বিয়ের কথা। একষট্টি বছর বয়সে বিয়ে করলেন দিলীপ। পাত্রী রিঙ্কুর বয়স সাতচল্লিশ বছর। তিনি বিবাহ বিচ্ছিন্না, এক ছেলে রয়েছে, তার বয়স পঁচিশ বছর। ছেলের অনুমতি নিয়েই বিয়ে করলেন রিঙ্কু। এরপর আসি বেশি বয়সে বিয়ে করা অন্যান্য রাজনৈতিক নেতাদের কথায়। কারুর কারুর তো আবার দ্বিতীয় বিয়েও রয়েছে। এই যেমন ধরুন এরোডে ভেঙ্কটাপ্পা রামাস্বামীর কথা। দ্রাবিড় আন্দোলনের পিতা বলা হয় তাঁকে। সমাজকর্মী তথা প্রাক্তন congress ইভি রামাস্বামীর পেরিয়ার সত্তর বছর বয়সে বিয়ে করেছিলেন বত্রিশ বছরের মহিলা মানি আম্মাইকে। এর আগে অবশ্য উনিশ বছর বয়সে রামাস্বামীকে প্রথম বিয়ে দিয়েছিলেন তার বাবা। রামাস্বামীর প্রথম স্ত্রী মারা যান অল্প সময়ের মধ্যেই। এর পরের নাম যিনি ভারতীয় সংবিধানের প্রণেতা, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। সমাজ সংস্কারই তার জীবন অর্পণ করেছিলেন। সাতান্ন বছর বয়সে তিনি বিয়ে করেন উনচল্লিশ বছরের ডক্টর সারদা কবিরকে। এর আগে অবশ্য আম্বেদকর উনিশশো তিন সালে মাত্র বারো বছর বয়সে বিয়ে করেছিলেন।
এরপর রয়েছে তামিলনাড়ুর প্রাক্তন মুখ্যমন্ত্রী করুণানিধির নাম। তার রাজনৈতিক জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও চর্চা বিতর্ক ছিল অনেক। নিজের থেকে বিয়াল্লিশ বছরের ছোট রাজাথি আম্মালকে বিয়ে করেন তিনি। বছরখানিক আগেই বর্ষিয়ান congress নেতা দিগ্বিজয় সিং এর নাম উঠে এসেছিল। সাতষট্টি বছর বয়সী হাঁটুর বয়সী সাংবাদিক অমৃতা রায়কে বিয়ে করেন তিনি। সাংবাদিকের সঙ্গে তার ব্যক্তিগত বেশ কিছু ছবিও ফাঁস হয়ে গিয়েছিল। তাদের সম্পর্ক নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সাংবাদিকও। এরপরে বিয়ের ঘোষণা করা হয়েছিল। এরপর আসা যাক বাংলার কিছু লেট ম্যারেজ করা রাজনৈতিক ব্যক্তিত্বদের কথায়। cpim নেতা লক্ষণ শেঠ সাতাত্তর বছর বয়সে বিয়ে করেন বিয়াল্লিশ বছর বয়সী মানসী দেকে। এদিকে আবার পঞ্চাশের গণ্ডি পার করে নয়না বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। congress নেতা সোমেন মিত্র চুয়ান্ন বছর বয়সে বিয়ে করেন শিখা মিত্রকে। আরেক congress নেতা প্রিয়রঞ্জন দাশমুন্সী পঞ্চাশ পেরিয়ে বিয়ে করেন দীপা দাশমুন্সীকে। তাঁদের সম্পর্ক নিয়েও জোর চর্চা ছিল। এছাড়াও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা সমাজবাদী নেতা জর্জ ফার্নান্ডেজের বিয়েও হয়েছিল অনেকটাই বেশি বয়সে। যদিও তার ব্যক্তিগত জীবন কিছুটা গোপনীয়ই ছিল। ধারণা করা হয় তিনি বেশি বয়সেই লাইলা কবিরের সঙ্গে সম্পর্কে জড়ান ও তাকে বিয়ে করেন। প্রায় একই রকম কাহিনী প্রাক্তন প্রধানমন্ত্রী চন্দ্রশেখরেরও। তাঁরও অনেক বেশি বয়সে বিয়ে হয়। তিনিও তার ব্যক্তিগত জীবনও বেশ কিছুটা আড়ালেই রাখতেন। চন্দ্রশেখর বিয়ে করেছিলেন দুজা দেবীকে। বিয়ের বয়স সত্যিই হয় না, ঠিক মানুষটির সঙ্গে ঠিক সময় দেখা হওয়াটাই বোধহয় সবচেয়ে জরুরি।